সুপ্রিয় ভাই এবং বোন, কথা মনোযোগ দিয়ে শুনবেন, কথা মনোযোগ দিয়ে শুনবেন। আনোয়ার ফাইযী বলে নয়, যে কোনো আলোচক, যে কোনো বক্তা কোরআনের কথা যদি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যদি বলেন, কোরআন এবং হাদিসের কথা যদি বলেন, সুদকে হারাম বলেন, আপনার ভ্যালেন্টাইন্স ডে বা পঁচিশে ডিসেম্বরকে কেন্দ্র করে বাদ্যযন্ত্র বা সার্বিকভাবে গান বাজনা বাদ্যযন্ত্র বা নববর্ষকে কেন্দ্র করে পিকনিক, এগুলোকে যদি হারাম বলে, সুদ ঘুষকে যদি হারাম বলে, নেশাজাত দ্রব্য সেবন করাকে যদি হারাম বলে, আর আপনি সেগুলো করেন, তার জন্য আপনার অন্তর যদি জ্বলে, তাহলে জানবেন আপনি প্রকৃত মুসলমান তো দূরের কথা, আপনি ইমানদার এখনো হতে পারেন নাই। আপনার অন্তরে কপটতা আছে, নেফাক আছে, তার কাকা আপনার অন্তরে কুফর আছে, যে কারণে আপনার রোগ আরো বৃদ্ধি হচ্ছে। সুপ্রিয় ভাই এবং বোন, এর জন্য আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত লজ্জিত হৃদয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন, রাত্রের গভীর অন্ধকারে উঠুন এবং আল্লাহ তাআলাকে ডাকুন, আহ্বান করুন, হে আল্লাহ, তাহলে কি আমার অন্তরে মরিচিকা পড়ে গিয়েছে, আমার অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন? সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনুন, কথা শেষ করবো, প্রায় টাইমে বক্তব্য চলেছে নাকি? আচ্ছা, সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। সুপ্রিয় ভাই এবং বোন, আয়নাতে মুখ দেখা যাবে না? যাবে না? আয়নাতে মুখ দেখা যাবে। দীর্ঘদিন থেকে আয়নাটা ব্যবহার করা হয় নাই, রাস্তার ধারে বাড়ি, ধুলোবালি আয়নাতে পড়ে যাওয়ার কারণে সেই আয়নাই যদি এবার মুখ দেখবো মনে করেন, ব্যবহার করবো মনে করেন, মুখ দেখা যাবে? হালকা যদি ধুলোবালি থাকে তাহলে আবছা দেখা যাবে, একবারে পুরোপুরি দেখা যাবে না, এমনটা কি বলছেন? আর যদি পুরো ধুলোবালিতে ঢেকে যায় আর তারপরে মুখমণ্ডল দেখবো মনে করেন, চেহারা দেখবো মনে করেন, দেখা যাবে? দেখা যাবে না। এখন যদি মুখমণ্ডল দেখতে হয় তাহলে মুখকে পরিষ্কার না করে কি করতে হবে? আয়নাটাকে পরিষ্কার করতে হবে। আয়নাটাকে। নবী নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদে মুদগাহ, জেনে রাখো নিশ্চয় এই শরীরে একটা মাংসের টুকরা আছে। ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। ওই টুকরোটা যদি সঠিক যদি হয় পূর্ণ বডিটাই ঠিক থাকবে, আর সেটা যদি নষ্ট হয়ে যায়, বিগড়ে যায়, তাহলে পুরো শরীরটা অসুস্থ হয়ে যাবে।
জেনে রাখো, সেটা হলো কালব, সেটা হলো অন্তর, সেটা হলো তৃতীয় চক্ষু। একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র। তিনে নেত্র, এই দুটা চোখ আর একটা হচ্ছে অন্তর চক্ষু। দুই চক্ষু যদি কারো যদি অন্ধ হয়ে যায় তাহলে সে হেদায়েত পেতে পারে। দুই চক্ষু যদি কারো অন্ধ হয় তাহলে সে হেদায়েত পেতে পারে। দুই চক্ষু অন্ধ হলেও তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কারো যদি অন্তর চক্ষু যদি অন্ধ হয়ে যায় তাহলে সে জান্নাতে যেতে পারে না। সুপ্রিয় ভাই এবং বোন, অন্তর চক্ষু নিয়ে জান্নাতে যেতে পারে না। হ্যাঁ, অন্তর চক্ষু যদি জাগ্রত হয়, অন্তর চক্ষু যদি আপনার অন্ধ হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা তাতে জ্ঞান দান করবেন। ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম। আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহ তাকে শান্তির পথ দেখাবেন যে আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করে। সূরা মাইদা পাঁচ নম্বর সূরার ষোলো নম্বর আয়াতের অংশ বিশেষ। সুপ্রিয় ভাই এবং বোন, আজকে আমাদের অন্তর প্রকম্পিত হয় না কেন জানেন? আসলে আমরা পাপাচারের কারণে, আমাদের পাপাচারের কারণে, আমাদের অপরাধের কারণে, কোরআন এবং সুন্নাহ বিরোধী কাজকর্ম করার কারণে আমাদের অন্তরে মরীচিকা পড়ে গিয়েছে, আমাদের অন্তরে মরীচিকা পড়ে গিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন মানুষ যখন পাপাচার যখন করে তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। একটা মানুষ যখন পাপাচার করে তখন তার অন্তরে কালো দাগ পড়ে যায়। অতঃপর সে যদি তওবা করে, অনুতপ্ত হয়, লজ্জিত হয়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তাহলে তার অন্তরটা আবার নির্মল হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, আপনার স্বচ্ছ হয়ে যায়, ধুয়ে মুছে একেবারে নির্মল পবিত্র হয়ে যায়। আর যদি সে পাপের উপরে পাপ করতেই থাকে, পাপের উপরে পাপ করতেই থাকে, তাহলে তার অন্তরটা একেবারে মরীচিকা দ্বারা ছেয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন ওয়াহুয়া রান, আর এটাই হলো রান, এটাই হলো মরীচিকা। তারপরে আল্লাহ তাআলার কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। সূরা মুতাফফিফিনের আয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করলেন যে আল্লাহ তাআলা বলছেন পাপাচার, পথভ্রষ্ট, গুমরাহ, মিথ্যাবাদীদের প্রসঙ্গে যে মিথ্যাবাদী এবং পাপী ব্যক্তি আল্লাহর বাণী, আল্লাহ তাআলার আয়াত সমূহ, আল্লাহ তাআলার কালামকেও বলে যে এটা হচ্ছে উপন্যাস, এটা হচ্ছে গল্প, এটা হচ্ছে নাটক। আল্লাহ বলছেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, কখনো না, আল্লাহর বাণী এটা কখনো উপন্যাস, নাটক, গল্পের বই না, এটা গল্প উপন্যাস না, নাটক না, এটা আল্লাহর বাণী। আসলে তারা যে এটা কাল, এটা যে বলে নাটক, এটা যে বলে উপন্যাস, বলে এ কারণেই যে তারা যে কর্ম করেছে তাদের অর্জিত ফলের কারণে, তাদের অপরাধের কারণে, তাদের পাপাচারের কারণে তাদের অন্তরে মরীচিকা পড়ে গেছে, তাদের অন্তরটা কালো হয়ে গেছে। তাদের অন্তরটা কালো হয়ে যাওয়ার কারণে তারা হককে বাতিল মনে করে আর বাতিলকেই হক মনে করে। সুপ্রিয় ভাই এবং বোন, আজকে আমাদের এই অবস্থা হয়ে গেছে। আপনার বেনামাজি জাহান্নামে যাবে এটা কে জানে না?
বেনামাজি জাহান্নামে যাবে, এটা নতুন ভাবে মৌলবি মাওলানাদের ফতোয়া দিতে হবে। কেউ কেউ বলে আপনার পাপাচার করার জন্য। আরে মৌলবিদেরই তো ঠিক নেই, এ মৌলবি এ কথা বলে, ও মৌলবি ও কথা বলে, তা আমরা জনগণ কোনটা করব? সুপ্রিয় ভাই এবং বোন, আপনাদের বলি, আজ পর্যন্ত কোনো মৌলবি সাহেব বলেছে যে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ নয়? সমস্ত মৌলবি বলেছেন পাঁচ ওয়াক্তের নামাজ হচ্ছে অপরিহার্য কর্তব্য, দিনে রাতে নামাজ ছেড়ে দেওয়া কুফর এবং শিরক। নামাজ যে ছেড়ে দিবে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে না, জাহান্নামে যাবে, এ কথা আল্লাহ বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সমস্ত মৌলবি মাওলানা এ কথা বলেন না বলেন না? তো সমস্ত মৌলবি মাওলানা এই বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন, তো আমরা এটা করি না কেন? আমরা নিজেরাও বলছি জাহান্নামে যাবে, তারপরেও আমাদের এ কর্ণকুহরে আওয়াজ পৌঁছানোর পরে আমাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন? ওই যুবক যুবতীকে পাওয়ার জন্য একশো দিনার তথা পঁচিশ লক্ষ টাকা সংগ্রহ করেছিল, আপনার দুই উরুর ওপরে বসে গিয়েছে, দুই উরুর ওপরে বসে গিয়েছে। আর যখন সেই যুবতী বলছে ইত্তাকিল্লাহ, তৃতীয় কোনো মানুষ ছিল না, আল্লাহকে ভয় করো, সঙ্গে সঙ্গে সেই যুবক জৈবিক চাহিদা পূর্ণ করা থেকে বিরত হয়ে যাচ্ছে। সুপ্রিয় ভাই এবং বোন, এ কথা স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর ব্যভিচার করছে না, ব্যভিচার ত্যাগ করে দিচ্ছে। আর আমি আর আপনি নামাজ না পড়লে জাহান্নামে যাবে, এ কথা শোনার পরেও আমার আপনার অন্তরে কেন প্রতিক্রিয়া সৃষ্টি হয় না? আমি আপনি কেন নামাজি হই না? সুপ্রিয় ভাই এবং বোন, বেনামাজির কথা আপাতত ছাড়লাম, আমরা যারা নামাজি, আমাদের অন্তরে কি এই কথাটা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে? একটু বুঝবো সুপ্রিয় ভাই এবং বোন, আমাদের কারো বাড়িতে যদি আগুন লেগে যায়, আমাদের কারো বাড়িতে যদি আগুন লেগে যায়, সন্তান সন্ততি স্ত্রী যদি ঘুমিয়ে থাকে, তাহলে বলেন যে আমরা তাদেরকে না বের করা পর্যন্ত চুপ করে বসে থাকবো? কি বলছেন? তাদেরকে ওই ঘর থেকে বের করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করব না করব না? সর্বাত্মক প্রচেষ্টা করব, নিজের জীবনের ঝুঁকি নিয়ে তাদেরকে বাঁচানোর প্রচেষ্টা করব, নিজের জান যাই চলে যাক, কিন্তু আমার ছেলে মেয়ে যাতে এই আগুন থেকে আগুন থেকে যাতে বেঁচে যায়, এটা আমরা সার্বিক প্রচেষ্টা করব প্রত্যেকেই। সুপ্রিয় ভাই এবং বোন, আচ্ছা বলেন তো, এই দুনিয়ার যে আগুন, এই আগুনটা তো ক্ষণস্থায়ী, জীবনটাও ক্ষণস্থায়ী। আমাদের কারো দাদার দাদা বেঁচে নেই, আমাদের কারো দাদির দাদি বেঁচে নেই, আমাদের কারো নানার নানা নানির নানি বেঁচে নেই, আমাদেরও প্রত্যেকেই একদিন মরে যেতে হবে। তো না হয় তারা মরেই যেত আগুনে পুড়ে, আগুনও ক্ষণস্থায়ী, এই জীবনটাও ক্ষণস্থায়ী।
তারপরেও নিজের সর্বস্ব দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে তাদের বাঁচানোর জন্য আমাদের তৎপরতা লক্ষ্য করা যায়। আমরা তৎপর হয়ে যাই সুপ্রিয় ভাই এবং বোন। আর আমরা জানছি বেনামাজি হওয়ার পরে মানুষ জাহান্নামে যাবে। একটি হাদিসের প্রসঙ্গে শুধু একটা পয়েন্ট আপনাদের সামনে উল্লেখ করি, কতদিন শাস্তি ভোগ করবে সুপ্রিয় ভাই এবং বোন? একটা পয়েন্ট, সামুরা বিন জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত আপনার দীর্ঘ হাদিস, যে হাদিসের কথা একটু আগে আমি বলছিলাম, আপনার হাদিসটা আপনার সহিহ বুখারীতে তিন তিনবার ইমাম বুখারী উল্লেখ করেছেন। তবে এগারোশো তেতাল্লিশ নম্বর হাদিসে শুধু এই সালাতের প্রসঙ্গটাই, নামাজের প্রসঙ্গটাই উল্লেখ করেছেন, বাকি পূর্ণ বিবরণ আপনার তেরোশো ছিয়াশি নম্বর হাদিস এবং সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিসে উল্লেখ করেছেন। তিনটি হাদিসই দেখবেন। আমি শুধু আপনাদের এতটুকু বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা দেখলেন এক ব্যক্তি শুয়ে আছে, আর তার পাশে এক ব্যক্তি পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। যে ব্যক্তি দাঁড়িয়ে আছে পাথর নিয়ে, সেই পাথরটাকে যে ব্যক্তি শুয়ে আছে তার মাথায় মারছে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, পাথরটা ছিটকে গিয়ে দূরে পড়ছে। যতক্ষণে কুড়িয়ে যতক্ষণে কুড়িয়ে নিয়ে আসছেন সেই ব্যক্তির কাছে যাকে মেরেছিলেন, তার মাথাটা আগের মতো আবার স্বাভাবিক হয়ে গেছে। আবার মারছেন, আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আবার পাথর ছিটকে গিয়ে পড়ছে, আবার কুড়িয়ে নিয়ে আসছেন, আবার মাথাটা আগের মতো স্বাভাবিক হয়ে যাচ্ছে। এইভাবে প্রহার করতেই থাকবেন কতদিন জানেন? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত সংঘটিত না হওয়া পর্যন্ত। কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত সুপ্রিয় ভাই এবং বোন, কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত এইভাবে তাকে পাথর দিয়ে প্রহার করা হবে। যাকে এইভাবে প্রহার করা হচ্ছিল সে কে জানেন? সে কে জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফেরেশতাদের জিজ্ঞেস করলেন, তখন ফেরেশতারা বললেন, এই ব্যক্তি কোরআন অনুযায়ী জীবনযাপন করতো না, যাকে এইভাবে প্রহার করা হচ্ছে এই ব্যক্তি কোরআন অনুযায়ী জীবনযাপন করতো না। ওয়া ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা, এবং ফরজ নামাজ ছেড়ে ঘুমিয়ে থাকতো। ওলামায়ে কিরাম যারা আছেন, তোলাবা যারা আছেন, তারা বুঝে গিয়েছেন আরবির বিষয়টি। ওয়া ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা, ওয়া ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা, এক বচন সালাত বলা হচ্ছে, আনিস সালাওয়াতিল মাকতুবা বলা হয় নাই, আনিস সালাওয়াতিল মাকতুবা বলা হয় নাই যে ফরজ নামাজ সমূহ থেকে একেবারে পাক্কা বেনামাজি ছিল, এ কথা বলা হয় নাই। বলা হয়েছে ওয়া ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা। ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর ভাষ্যকার ফাতহুল বারীতে লিখছেন এগারোশো তেতাল্লিশ নম্বর হাদিসকে কেন্দ্র করে যে ইমাম বুখারীর অনুচ্ছেদ দেখে, অনুচ্ছেদ রচনা দেখে প্রতীয়মান হয় যে এই ব্যক্তি এশায়ে আখেরার নামাজ ছেড়ে ঘুমিয়ে থাকতো, অর্থাৎ এশার নামাজ থেকে ঘুমিয়ে থাকতো, মানে দিনে রাতে চার ওয়াক্তের নামাজ পড়তো, জোহর, আসর, মাগরিব এবং ফজর, এই চার ওয়াক্তের নামাজ পড়তো, কিন্তু এশার নামাজে সে অংশগ্রহণ করতো না, এশার নামাজ পড়তো না, এশার নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতো। এই এশার নামাজ, এক ওয়াক্তের নামাজ না পড়ার জন্য তার যদি এই শাস্তি হয় যে কিয়ামত পর্যন্ত তাকে পাথর দিয়ে প্রহার করা হবে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আবার আগের মতো স্বাভাবিক হবে, আবার মারবেন, আবার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তাকে প্রহার করা হবে। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনি যদি আমার আপনার সন্তানের যদি কল্যাণকামী হই, আমি আপনি যদি আমার আমার আপনার সন্তানের যদি হিতাকাঙ্ক্ষী হই, সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে বলুন এই হাদিস শোনার পরে আমার সন্তান সন্ততি বেনামাজি থাকবে, অথচ আমি চুপচাপ ঘুমাবো, এটা হয় কি করে? আমি শান্তভাবে ঘুমাবো, এটা হয় কি করে? সুপ্রিয় ভাই এবং বোন, আসলে আমাদের মধ্যে সেই ঈমান নেই, সেই তৌহিদ নেই, যে তৌহিদ এবং ঈমান অর্জিত হয়েছিল নবী রাসূলদের, সাহাবায়ে কেরামদের। সুপ্রিয় ভাই এবং বোন, বিস্তারিত সময় নেই, আমি শুধু একটি কথা আপনাদের বলে দিই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় শায়িত, মৃত্যুর শয্যায় শায়িত, সেই অবস্থায় এক যুবক তার প্রশংসা করছেন। জি, তাকে যখন আহত করা হয়েছিল মৃত্যুর শয্যায় শায়িত, খেজুরের শরবত পান করানো হচ্ছে, বেরিয়ে যাচ্ছে, দুধ পান করানো হচ্ছে, বেরিয়ে যাচ্ছে, সবাই ধরে নিয়েছেন মরে যাচ্ছে। আপনার এক যুবক প্রশংসা করে ফিরে যাচ্ছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে সে আপনার টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে যাচ্ছে। আপনার পুরুষদের জন্য টাকনুর নিচে কাপড় পরা হারাম, আর নারীদের জন্য টাকনুর উপরে কাপড় পরা হারাম। সুপ্রিয় ভাই এবং বোন, এক যুবককে দেখছেন মৃত্যুর শয্যায় শায়িত, টাকনুর নিচে কাপড় পরে আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওকে ডেকে নিয়ে এসো, ওকে ডাকো আমার কাছে। আসছে, তারপর বলছেন হে ভাতিজা, ইরফা সাওবাক, তোমার কাপড়টা উঠাও। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার সাতশো। সুপ্রিয় ভাই এবং বোন, সেই অবস্থাতেও অন্যায় কাজ থেকে বিরত রাখার জন্য সার্বে সার্বে সর্বাত্মক প্রচেষ্টা করছেন সুপ্রিয় ভাই এবং বোন। আর আমি আর আপনি জানি যে নামাজ না পড়ে মারা গেলে জাহান্নামে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, সব থেকে বড় বিষয় হলো যে আপনার ইসলামের মৌলনীতি সম্পর্কে অজ্ঞতা হলো ঈমান বিধ্বংসী বিষয়। আমরা ইসলামকে জানলাম না, আল্লাহকে জানলাম না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনলাম না, তার পরিচিতি সম্পর্কে অবগত হলাম না, তাহলে আমরা ঈমানদার কেমনে, আমরা মুসলমান কেমনে? সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা বলছেন ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আরাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। আল্লাহ তাআলা বলছেন তার থেকে বড় জালেম আর কে হবে যার সম্মুখে আল্লাহ তাআলার আয়াত সমূহ পেশ করা হয়, যার সামনে আল্লাহ তাআলার আয়াত সমূহ আলোচনা করা হয়, অতঃপর সে তা থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ তাআলা বলেন আমি অপরাধী অপরাধীদের থেকে প্রতিশোধ গ্রহণকারী। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলতে চাই সূরা সাজদা, সূরা সাজদা বত্রিশ নম্বর সূরার বাইশ নম্বর আয়াত আপনাদের বলতে চাই যে আসুন আমরা ইসলামকে জানি, ইসলামকে জানি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় সম্পর্কে জানি, আল্লাহ তাআলার পরিচয় এবং গুণাবলী সম্পর্কে জানি। সুপ্রিয় ভাই এবং বোন, কথা শেষ করে দিচ্ছি। আপনি যতই বড় অপরাধী হন না কেন, আপনার অন্তরে যদি ন্যূনতম ঈমান থাকে, আল্লাহর আলোচনা শুনে আপনার অন্তর কাঁপবে, প্রকম্পিত হবে, এটাই স্বাভাবিক। আল্লাহ বলছেন আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। সূরা হাদীদ সাতান্ন নম্বর সূরার ষোলো নম্বর আয়াতের অংশ বিশেষ। আপনার ফজাইল একজন বিখ্যাত ডাকাত, সে ব্যভিচার করার জন্য একজন মহিলার সাথে পূর্ণ কথা হয়ে গেছে, সে ব্যভিচার করবে, ছাদে উঠেছে। আর এই আয়াত যখন তার কারণে কর্ণে পৌঁছাচ্ছে, মানে এই আয়াত আল্লাহ তাআলা বলছেন ইমানদারদের জন্য, মুসলমানদের জন্য কি এখনো সময় আসেনি যে আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার আলোচনা শুনে এবং আল্লাহ যা যে সত্য অবতীর্ণ করেছেন তা শুনে তাদের অন্তর কেঁপে যাবে, প্রকম্পিত হয়ে যাবে। এই আয়াত যখন জোরে এই ফজাইল ফজাইল বিখ্যাত ডাকাত এবং ব্যভিচার করার জন্য একজন মহিলার সাথে পূর্ণ ওয়াদা দিয়েছে, কথা করেছে, তার সাথে ব্যভিচার করার জন্য ছাদে উঠছে ব্যভিচার করার জন্য, আর সেই মুহূর্তে তার কানে আওয়াজ পৌঁছাচ্ছে, সঙ্গে সঙ্গে সে ছাদ থেকে নেমে যাচ্ছে, ব্যভিচার করছে না, ডাকাতি ছেড়ে দিচ্ছে, পূর্ণ তওবা করে পুরো প্রকৃত মুসলমান হয়ে যাচ্ছে। সুপ্রিয় ভাই বোন, আর আমি আর আপনি এত আলোচনা শুনছি কিন্তু পরিবর্তন হচ্ছে না। আমরা কি ইমানদার একটু মূল্যায়ন করবেন, আত্মসমীক্ষা করবেন, যেখানে আল্লাহ তাআলা নিজেই পবিত্র করার বললেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো হলো তারাই, মুসলমান তো হলো তারাই যা আল্লাহর বর্ণনা করা হলে, আল্লাহর আলোচনা করা হলে তাদের অন্তর প্রকম্পিত হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পবিত্র কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করে করেন, আমিন।